তাড়াতাড়ি করে মাটিটা কুপিয়ে বাড়ি যেতে হবে। সে সকালে এসেছি, এবার খাওয়া দাওয়া না করলে শরীর অসুস্থ হয়ে পড়বে। এই, তুই দেখে শুনে কাজ করতে পারিস না? মাটি কোপাচ্ছিস এমনভাবে আমার গায়ে এসে লাগছে। এটা যদি আমি করতাম কেমন হতো? পাশাপাশি জমিতে কাজ করছি, এরকম একটু আধটু হতেই পারে। হ্যাঁ, আমি তো মাটি কোপাইনি, হাত বোলাচ্ছি। আমি মাটি কোপাচ্ছি, তোর গায়ে লেগেছে। কাজের কোনো ঠিক নেই, মাটি কাটছে যত সব। এই, মুখ সামলে কথা বল। আমি তোর থেকে বেশি কাজ করি, তোর থেকে আমার জমিটা অনেক বড়। হ্যাঁ, বেশি কাজ করিস তো কি হয়েছে? তাহলে আমার গায়ে মাটি লাগবে নাকি? আমার কাজ করতে অসুবিধা হচ্ছে। আস্তে আস্তে কাজ কর, না হলে এরকম তো আমিও করতে পারি। আমার বাড়ি যাওয়ার তাড়া আছে, আমি এভাবেই কাজ করব, কিছু করতে পারলে করে নে। তুই যদি এরকম করতে থাকিস তাহলে এবার আমিও করব বলে দিচ্ছি। ধীরে সুস্থে কাজ কর। মা, ও মা, একটা খুশির খবর আছে, এদিকে এসো তাড়াতাড়ি।
খুশির খবর? কি খুশির খবর রে বাছা?
আমি চাকরি পেয়ে গেছি, প্রথম তালিকা থেকে নাম বেরিয়ে গেছে আমার। এই দেখো চিঠি।
আমার আজকে খুবই আনন্দ হচ্ছে রে, তোর জন্যে গর্বে আমার বুকটা ফুলে যাচ্ছে। আমি জানতাম তুই পারবি।
আমি ভালো পদে চাকরি পেয়ে গেছি, আর তোমাদের কষ্ট করে জীবনযাপন করতে হবে না। এবার আমি চাকরি করে টাকা রোজগার করে তোমাদের হাতে দেব।
তুই তো চাকরি পেয়ে গেলি, এবার দেখবি অনেকের কিন্তু হিংসা হবে। রবিন পেয়েছে নাকি চাকরি?
না না, ওরা আবার চাকরি পায়? সারা বছর পড়াশোনা না করলে হয় নাকি? চাকরি পেতে গেলে অনেক পরিশ্রমের দরকার হয়, ও তো অলস।
এই যে দিদি, তোমার ছেলে চাকরি পেয়েছে তা ভালো কথা, তাই বলে আমার ছেলেটাকে অপমান করছো কেন গো? <laughs> দেখলি রফিক, আমি বললাম অনেকেরই হিংসা হবে, শুরু হয়ে গেছে এক একজন। আমার ছেলে চাকরি পেয়েছে, তোমার ছেলে পায়নি, তাই বলেছি। আচ্ছা, তা ভালোই হয়েছে, তোমার ছেলে চাকরি পেয়েছে, তুমি তাই নিয়েই নাচতে থাকো। হ্যাঁ, নাচবো, সবাইকে ভোজ দেব, সব করব, তবে হিংসে করাটা বন্ধ করো। আমি কাউকে হিংসা করিনি, তুমি আমার ছেলে নামে উল্টোপাল্টা বলতে গেলে তাই বলেছি।
মা, তুমি ভেতরে চলো না, এদের মতো মানুষদের সাথে মুখ না লাগানোই ভালো। চলো, ভেতরে চলো।
মা, আমি এসে গেছি। কি হয়েছে গো, চুপ করে বসে আছো কেন?
না না, আমার কিছু হয়নি, আমি ঠিকই আছি, তুই বস।
না না, কিছু তো একটা হয়েছে, না হলে আমি বাড়িতে এলে তুমি খেতে দেবো পানি দেবো করে পাগল হয়ে যাও, আর আজকে চুপ করে বসে আছো, কি হয়েছে বলো?
আরে ওই তো রফিক চাকরি পেয়েছে, তাই জন্যে তোর পাশের বাড়ির কাকিমার কত অহংকার, তোকে নিয়ে কত খারাপ খারাপ কথা বলল।
আরে এসব কথা ছাড়ো না, মানুষের মুখ আছে বলবে, আমি একদিন যোগ্য জবাব দেবো ওদের।
হ্যাঁ, তোকে দিতেই হবে যোগ্য জবাব, মুখের মাধ্যমে নয়, কাজের মাধ্যমে জবাব দিবি, বুঝলি? তবেই শিক্ষা পাবে।
এই চাকরিটা তো আমার হলো না, পরের চাকরিটাই চেষ্টা করে দেখব, ওটা আরও বড় পদের চাকরি।
হ্যাঁ বাবা, তুই চেষ্টা করে যা, দেখবি একটা না একটা চাকরি ঠিকই পেয়ে যাবি। চেষ্টা করে যেতে হবে, হাল ছাড়লে হবে না।
জি মা, আমি জানি, মন খারাপ করো না ওসব নিয়ে, ওরা ওদের মতো আছে থাক না, আমরা আমাদের মতো থাকি, কোনো ঝামেলার দরকার নেই।
হ্যাঁ রে বাবা, তুই ঠিকই বলেছিস। তুই তোর মতন পড়াশোনা চালিয়ে যা, আমরা তোর পেছনে আছি।
হ্যাঁ, সে তো করবই।
অবশেষে আজকের মতো কাজ শেষ করলাম, আবার যা হবে কালকে দেখা যাবে। দিন দিন বয়স বাড়ছে, আর পারি না। আরে রফিকুল, বাড়ি যাচ্ছিস নাকি? হ্যাঁ গো খুড়ো, বাড়ি যাচ্ছি। জমিতে হাড় ভাঙা পরিশ্রম করে এই বাড়ি যাই, গিয়ে বিশ্রাম নেব। তা তুমি কোথায় বেরিয়েছিলে? <laughs> আমি তো এদিক ওদিক ঘুরে বেড়াই, কাজকর্ম নেই। এসব ছাড়, তা তোর ছেলে চাকরি পেয়েছে তুই কি জানিস? খুড়ো, তুমি ঠিক বলছো তো? আমার ছেলে সত্যি করে চাকরি পেয়ে গেছে? হ্যাঁ রে হ্যাঁ, তোর ছেলে চাকরি পেয়ে গেছে। আজকেই চিঠি এসেছিল। যা যা, তাড়াতাড়ি বাড়ি যা, গেলেই জানতে পেরে যাবি।
হ্যাঁ, সে তো বাড়ি যাবই, তবে আমার ছেলে চাকরি পেয়ে গেছে শুনে খুব আনন্দ হচ্ছে। খুড়ো, আজকে রাত্রিবেলায় আমাদের বাড়িতে নিমন্ত্রণে চলে আসবে তাহলে। হ্যাঁ, বেশি কিছু খাওয়াতে পারবো না, গরম ভাত আর বেগুনের ঝোল খাওয়াবো।
আচ্ছা আচ্ছা, যাবো। তুই এখন বাড়িতে যা। তোর ছেলে চাকরি পেয়েছে বলে কথা, এখন দাঁড়িয়ে থাকলে হবে?
তাহলে কয়েকজনকে নিমন্ত্রণ জানিয়ে দিতে হবে আজকে রাত্রিবেলায় আমাদের বাড়িতে ভোজনের জন্য। আমার ছেলে চাকরি পেয়েছে সেই উপলক্ষে ভোজন আর কি, যেমন সামর্থ্য তেমন খাওয়াবো, গরম ভাত আর বেগুনের ঝোল।
<laughs> আমি যখন প্রথম চাকরিটা পেয়েছিলাম তখন খুবই আনন্দিত হয়েছিলাম, ঠিক তোর মতোই।
খুড়ো, আমি এখন যাই, তুমি কোথায় যাচ্ছিলে যাও, বাড়িতে গিয়ে দেখি কি পরিস্থিতি।
ও, তুমি চলে এসেছো? আজকে তাড়াতাড়ি চলে এলে বলে মনে হচ্ছে।
আজকে কাজ সম্পন্ন করে ফেলেছি, তাই জন্যই চলে এলাম। ফালতু রোদের মধ্যে জমিতে বসে থেকে কি করব।
তা তুমি ভালোই করেছো যে চলে এসেছো। আজকে তাহলে সবাই মিলে তাড়াতাড়ি করে খেয়ে দে ঘুমিয়ে পড়বো।
আচ্ছা সেসব ঠিক আছে, তুমি আগে আমাকে এক গ্লাস পানি দাও তো, বড্ড পিপাসা পেয়েছে।
আচ্ছা, আমি বরং রান্নাঘর থেকে তোমায় পানি এনে দিচ্ছি, তুমি রবিনের কাছে একটু বসো।
বাবা, ভালো করে পড়াশোনা কর, তোকে একটা চাকরি পেতে হবে। আরে দেখছিস তো কত কষ্ট করতে হয়, তারপর এই কটা টাকা রোজগার হয়। বাবা, আমি তো মন দিয়ে পড়াশোনা করছি, নিশ্চয়ই একটা চাকরি পেয়ে যাব।
এই নাও পানি, পিপাসা মিটিয়ে নাও। জানো, আমাদের পাশের বাড়ির রফিক চাকরি পেয়ে গেছে, তার জন্যে আজকে বেলায় আমায় কত কথা শোনালো।
ভালোই হয়েছে চাকরি পেয়েছে। রবিন, তুইও ভালো করে পড়, তুইও একটা চাকরি পেয়ে যাবি।
চাকরি পেয়ে গেছে বলে যেন মাথা কিনে নিয়েছে, তখন দাঁড়িয়ে উঠানে তা আমাকে কত কথা শোনাচ্ছে।
আরে তুমি কেন ওসব কথায় কান দিচ্ছ? জানোই তো ওরা কেমন ধরনের মানুষ, ওদের কথায় কান দিয়ে লাভ নেই। আমাদের রবিন যখন চাকরি পাবে তখন ওদের যোগ্য জবাব দেব। জি, আমি তো চেষ্টা করছি চাকরি পাওয়ার। চলো এখন সবাই মিলে খেয়ে নিই।
রফিক, আমি আজকে খুব খুশি, তুই আমাদের মুখ উজ্জ্বল করলি। আমি গ্রামের অনেকজনকে বলে এসেছি রাতে আসবে আমাদের বাড়িতে দাওয়াত খেতে।
তা তুমি আজকেই বলে চলে এলে? এত কিছু আয়োজন কে করবে?
আজকে বলবো না তো কবে বলবো? চাকরিটা তো আমার ছেলে আজকেই পেয়েছে, তাই দাওয়াত তো আজকেই হবে।
কি রান্না হবে তাহলে রাত্রে? অনেকজনকে যেমন বলেছো তেমন খরচও অনেকটাই হবে। কি খাওয়াবে শুনি?
তেমন কিছু নয়, আগের বারের ফসলের এক বস্তা বেগুন তো আছেই, বেগুনের ঝোল করবে আর গরম ভাত, যেমন সামর্থ্য তেমন খাওয়াবো।
আচ্ছা, সে ঠিক আছে।
আচ্ছা বাবা, আমাদের পাশের বাড়ির কাকিমাদের বলনি তো আমাদের সাথে ঝামেলা?
না না, ওদের কেন বলবো? যারা আমাদের সাথে প্রত্যেকদিন ঝামেলা করে তাদের আমাদের বাড়িতে কোনো জায়গা নেই। সবাইকে নিমন্ত্রণ করব, তবে ওদের নয়।
<laughs> ওরে এমনিতেই হিংসা করে রে আমাদের, হিংসেতে জ্বলে পুড়ে মরবে। ওর ছেলেটা তো কোনো কাজে কর্মেই নেই।
তাহলে বলে রাখলাম গিন্নি, মোটামুটি 50 জন আসবে, তাদের রান্না করবে কেমন?
জি বাবা, হয়ে যাবে। আমি মাকে সাহায্য করে দেব। মা বেগুনের ঝোল রান্না করবে আর আমি বেগুনগুলো কেটে দেব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে বিকেলে তাড়াতাড়ি উঠতে হবে। এখন বসে বসে গল্প করলে কিন্তু হবে না। সকলের যখন খাওয়া হয়েই গেছে তাহলে এবার ঘরে গিয়ে ঘুমাও।
হ্যাঁ হ্যাঁ, আমিও খুব ক্লান্ত, আর ভালো লাগছে না, ঘরে যাচ্ছি ঘুমাতে। তোমরা শুয়ে পড়বে কেমন?
রবিন, দেখেছিস ওদের ছেলেটা চাকরি পেয়েছে বলে সকলকে দাওয়াত দিচ্ছে। আমরা ওদের প্রতিবেশী, কিন্তু আমাদেরই কোনো নিমন্ত্রণ নাই।
আমাদের সাথে ওদের ঝগড়া ঝামেলা, তাই জন্যই হয়তো নিমন্ত্রণ জানায়নি, তবে এটা উচিত না।
সবাইকে গরম ভাত আর বেগুনের ঝোল খাওয়াবে, সে যাই খাওয়া, আমাদের নিমন্ত্রণ করাটা উচিত ছিল তো। তুই যখন চাকরি পাবি তখন আমি সবাইকে নিমন্ত্রণ করব, ওদেরকেও করব।
এখন ওদের কথা বাদ দাও, ওদের এখন আলাদাই ব্যাপার। আমাদের সাথে যখন ব্যবহার বদলে গেছে তখন আমাদের নিমন্ত্রণ তো দূরের কথা।
হ্যাঁ মানছি, ওদের সাথে আমাদের শত্রুতা, ঝগড়া ঝামেলা সবকিছুই হয়, তবে আমরা তো প্রতিবেশী, বিপদে আপদে আমাদেরকেই তো পাশে চাই।
সেসব ওরা ভাবছে না, ওরা ভাবছে কিভাবে আমাদেরকে ছোট করা যায়। বিপদ আপদ এখন তো কিছুই নেই, তাই বুঝতে পারিনি।
আমি চাইছি না এটা, তবে দেখবি যদি কোনো বিপদ আপদ হয় তখন প্রতিবেশীরা যদি সাহায্য না করে তাহলে কার কাছে যাবে ওরা?
হ্যাঁ সে তো অবশ্যই, ছেলে চাকরি পেয়ে তো দূরে চলে যাবে, মানে শহরে চলে যাবে। বুড়ো বাবা মাকে তো একাই থাকতে হবে, তাই প্রতিবেশীদের সাথে সম্পর্কটা ঠিক রাখা দরকার।
তা ওরা যেটা ভালো বুঝেছে সেটাই করেছে, তুই আর আমি বলার কে বল? তোর পড়া হলে ঘুমিয়ে পড়িস, আমি শুয়ে পড়লাম।
তোকে অনেক দিন পরে কাছে পেয়েছি রে লক্ষণ। হ্যাঁ, বেশ কয়েকদিন তো তোকে দেখাই যায়নি, তা কোথাও হারিয়ে গেছিলি নাকি?
হ্যাঁ তুমি তো ভালো বললে খুড়ো, আমি বেশ কয়েকদিন খুব ব্যস্ত ছিলাম আর কি, শুধু কাজ আর বাড়ি এটুকুই হচ্ছিল। এবার হাত ফাঁকা হতে আবার আগের মতো।
তোর মনে আছে কয়েকদিন আগে রফিকুলের ছেলে চাকরি পেল, সকলকে নিমন্ত্রণ করে খাওয়ালো, তা শুধু তোদেরই নিমন্ত্রণ করলো না।
আরে ছাড়ো না ওসব কথা, ওসব তো অনেকদিন হয়ে গেছে, ওসব ফালতু কথা তুলতে আমি চাই না আর। ওদের ইচ্ছে হয়নি তাই বলেনি।
তবে ওরা ভুল করেছে, প্রতিবেশীদের আগে বলা উচিত আমাদের বাড়ি কোথায়, গ্রামের পশ্চিম প্রান্তে আর ওদের বাড়ি উত্তর প্রান্তে। আমাকে নিমন্ত্রণ করলো আর তোকে করলো না।
আমাদের সাথে ঝগড়া ঝামেলার জন্যই হয়তো করেনি, না হলে তো নিমন্ত্রণ করবার কথা। তোদের পাশের বাড়িতেই রান্না হলো গরম গরম ভাত আর বেগুনের ঝোল, আমিও গিয়ে খেয়ে এলাম। তবে তোর জন্যই খারাপ লাগছিল, শুধুমাত্র এই ছোট ব্যাপারের জন্য নিমন্ত্রণ করলো না। ওরা যেটা ভালো বুঝেছে সেটা করেছে, এখানে আমার আর তেমন কিছু বলবার নেই। আমি এসব বলতে গেলে আবার ঝামেলা বেড়ে যাবে। রোজ রোজ ঝগড়া ঝামেলা ভালো লাগে না, এর থেকে চুপ করে থাকা ভালো। তোর কি আজকে কোনো কাজ নেই নাকি? আমার সাথে বসে দিব্যি গল্প করছিস? না গো খুড়ো, নেই বলি তো বসে আছি। কাজকর্ম থাকলে কি আর এখানে দেখতে পেতে আমাকে? সেই তোর কাছে সবার আগে কাজ, বললে হবে না, তুই কাজের ছেলে আছিস বেটা। হ্যাঁ হ্যাঁ।
আহা কি আনন্দ আকাশে বাতাসে। আরে মা কোথায় গেল আবার? যাই যাই, ভেতরে গিয়ে দেখি, মনে হয় ঘরে আছে।
কি ব্যাপার রে, এত আনন্দ কিসের জন্য? গান করছিস, নাচ করছিস?
ও আচ্ছা, তুমি এখানে কাপড় পরিষ্কার করছো, আমি দেখিনি। একটা খুশির সংবাদ আছে।
খুশির সংবাদ কি রে, বল না আমাকে তাড়াতাড়ি।
আরে আমি বড় পদে চাকরি পেয়ে গেছি, এইমাত্র পোস্ট অফিসে গেছিলাম, আমার জন্য এই চিঠিটা, মানে পড়ে দেখলাম চাকরির কথা বলা আছে।
বলিস কি রে, তুইও তাহলে চাকরি পেয়ে গেলি? তোর বাবা শুনলে খুবই খুশি হবে রে।
তা বাবা কোথায়? বাবাকেও তো এই খুশির সংবাদটা দিতে হবে, বাবাও খুব আনন্দিত হবে।
তোর বাবা একটু বাইরে গেছে, এতদিন খুব কাজের চাপ ছিল তো, কাল কাজ শেষ করেছে, তাই জন্যেই একটু বেরিয়েছে। কাজের সাথে সাথে মাঝে মধ্যে মানসিক বিশ্রামেরও কিন্তু প্রয়োজন আছে।
আচ্ছা ঠিক আছে, বাবা আসুক তখন আমি বলবো। ততক্ষণ আমি দাওয়ায় বসে আছি, তুমি কাপড়গুলো পরিষ্কার করে নাও।
আরে পাগল ছেলে, তুই ঘরে গিয়ে বস, দাওয়ায় বসে কি করবি? যা ঘরে গিয়ে বস।
না না, বাবা আসবার সাথে সাথেই আমি খবরটা জানাবো। আমি দাওয়ায় বসে আছি, কোনো অসুবিধে নেই, তুমি তোমার কাজ করে নাও।
বাবা, তুই আমাদের বংশের মুখ উজ্জ্বল করলি। তুই প্রথম যে এই বাড়িতে চাকরি করবি। শুনলে কিছু? রবিন চাকরি পেয়ে গেছে।
হ্যাঁ, শুধু চাকরি পেয়েছে বললে তো হবে না, বড় পদে চাকরি পেয়ে গেছে, ছেলেটার থেকেও বড় পদ, বুঝলে?
এবার আমাদেরও কথা শোনাবে দেখো, এক সময় আমরাও তো শুনিয়েছি। হয়তো দাওয়াত দেবে, কিন্তু আমাদের বলবে না।
হ্যাঁ, আমরা তো এই খারাপ ব্যবহারটাই করেছি, নিশ্চয়ই ওরাও এরকমই করবে। তবে এখন মনে হচ্ছে এই ব্যবহার করা আমাদের উচিত হয়নি।
আমি এখন বাড়ি থেকে বেরোবো না। রবিন যখন বাড়ি থেকে বেরিয়ে যাবে শুনতে পাবো তখন বেরোবো। আবার যদি মা ছেলেতে মিলে কথা শোনায়?
কথা শোনালে শুনে নেবে, কিছু বলবার দরকার নেই। তুমি যখন ওদেরকে কথা শুনিয়েছিলে তখন ওদের এই রকমই লেগেছিল।
হ্যাঁ গো, তুমি তো ঠিক কথাই বলছো। একসময় তো আমিও কথা শুনিয়েছিলাম। এখন আমায় যখন কথা শোনাবে তখন তো শুনতেই হবে। আসলে তখন খুব অহংকারী হয়ে গিয়েছিলাম।
শুধু তুমি নয় গো, আমিও তো হয়ে গেছিলাম। আমাদের বাড়িতে ভাত আর বেগুনের ঝোল খাওয়ানো হলো, ওদেরকে নিমন্ত্রণ করে আসেনি। এর থেকে বড় অপমান ওদের কি হতে পারে?
তা এতদিন পর আমরা আমাদের ভুলটা বুঝতে পারছি। তবে ওরা আমাদের সাথে হয়তো এই রকমটাই করবে, আর করাটাই স্বাভাবিক।
আচ্ছা গিন্নি, তুমি তোমার কাজ করে নাও, আমি জমিতে যাব। আর ভেবে তো কিছু লাভ নেই, সুযোগ পেলে ওদের কাছে ক্ষমা চেয়ে নেব। তাড়াতাড়ি পা চালিয়ে বাড়ি যাই, সেই কোন সকালবেলায় বেরিয়েছি। কাজকর্ম নেই বলে সারাদিন বাইরে বসে থাকলে তো হবে না। গিন্নি মনে হয় রেগেই গেল, তাড়াতাড়ি পা চালাই। কি হলো রবিন, তুই এ সময় দাওয়ায় বসে আছিস কেন? পড়তে বসিসনি আজকে?
বাবা, আর পড়তে বসবার দরকার নেই গো, আমি সফলতা পেয়ে গেছি।
সফলতা মানে তুই কি চাকরি পেয়ে গেছিস? আমি কি ঠিক ভাবছি?
হ্যাঁ, তুমি ঠিকই আন্দাজ করেছো, আমি বড় পদে চাকরি পেয়েছি। আমার আয়ত্তের মধ্যে অনেকে কাজ করবে, সেটাকে আমাকে সামলাতে হবে, এরকম কাজ।
এই তুই তো আমাদের বংশের নাম উজ্জ্বল করে দিলি। পুরো গ্রামের মধ্যে তুই একজন যে এত বড় পদে চাকরি করবি, খুব খুশি হয়েছি রে, আমি খুব খুশি।
তুমি বাড়িতে ঢোকবার সাথে সাথেই এই আনন্দের সংবাদটা দেবো বলে দাওয়ায় বসেছিলাম।
আজকে রাত্রি তাহলে সকলকে দাওয়াত দেবো। আমি বেরোচ্ছি, হ্যাঁ, নিমন্ত্রণ করি সকলকে, আর তার সাথে রফিকুলদেরও নিমন্ত্রণ করব।
হ্যাঁ, আমিও এটাই বলতে চাইছিলাম, ওরা ওরকম করে বলে আমরা কেন করব? আমরাও যদি ওদের মতো করি তাহলে তো আমরাও এক হয়ে গেলাম, তাই না?
আমি সবাইকে বলে দিয়ে আসবো রে, কেউ বাদ যাবে না। আজকে রাত্রেই দাওয়াত হবে, গরম ভাত আর বেগুন ঝোলই খাওয়াবো সবাইকে।
যারা খুশি হবে তারা ঠিকই তৃপ্তি করে খাবে, বেশি বড়লোকি চালচলন দেখানোর প্রয়োজন নেই।
আরে হ্যাঁ, ঠিক আছে, আমি বেরোলাম বুঝলি, সবাইকে নিমন্ত্রণ করে আসি। আর তোর মাকে এই কথাটা জানিয়ে দিবি, তবেই তো প্রস্তুতি নেবে।
আরে বাবা, আমার কথাটা শোনো গো। আরে উফ, খুব খুশি হয়ে গেছে বাবা, উত্তেজনা ধরে রাখতে পারছে না, আমার কথা না শুনেই বেরিয়ে গেল।
এ রফিকুল, বাড়িতে আছিস? বাড়িতে থাকলে একটু বেরিয়ে আসবি, তোর সাথে কথা আছে।
জি দাদা, বলুন। তবে ও তো বাড়িতে নেই, কাজে গেছে জমিতে। কিছু দরকার থাকলে আপনি আমায় বলতে পারেন।
আমার ছেলে রবিন বড় পদে চাকরি পেয়েছে, তাই জন্য আজকে রাত্রে দাওয়াত দিচ্ছি সকলকে। আপনাদের সপরিবারে নিমন্ত্রণ রইল, অবশ্যই যাবেন কিন্তু।
আচ্ছা, আমরা যাব। ভালোই হয়েছে, আপনার ছেলেটাও চাকরি পেয়ে গেল, আপনাদের আর কোনো চিন্তা রইল না।
হ্যাঁ, আমার ছেলেটা এত পরিশ্রম কম করেনি। পরিশ্রম করলে সফলতা তো পাবেই। হ্যাঁ, হয়তো একটু দেরি হবে, তবে সফলতা ঠিক পাবে। যেমন আপনাদের ছেলেটা পেল একটু তাড়াতাড়ি, আমার ছেলেটা একটু দেরি করে পাবে।
জি, আপনি ঠিকই বলেছেন।
বৌদি, বেশি কিছু খাওয়াতে পারবো না, গরম ভাত আর বেগুনের ঝোল হবে। আমাদের যেমন সামর্থ্য তেমন রান্না করব, এর বেশি পারবো না।
আরে হ্যাঁ হ্যাঁ, সামর্থ্যের বাইরে গিয়ে কোনো কাজ করাই উচিত নয়, তাহলেই বিপদ হবে। জেনে বুঝে বিপদ ডেকে আপনার দরকার কি আছে?
ওই জন্যই তো এই মেনু হয়েছে। বেশি বড়লোকি চালচলন দেখাতে পারবো না, পরে বিপদে পড়লে সেটা আমাকেই সামলাতে হবে, তার থেকে দরকার নেই বাবা।
হ্যাঁ, এটা আপনি ঠিকই বলেছেন। আমরা রাত্রে যাব আপনার বাড়িতে, সবাই মিলে যাব।
অবশ্যই আসবেন সবাই মিলে। এখন আমি আসছি, হ্যাঁ, আরও অনেকজনকে নিমন্ত্রণ করতে হবে।
কেউ কিন্তু লজ্জা করে খাবেন না, যার যা লাগবে একটু চেয়ে নেবেন, সবাই তো নিজের লোক।
এই লক্ষণ, খাবারটা সুস্বাদু হয়েছে, মনে হচ্ছে সব খাবার আমি একাই খেয়ে নিই, কিন্তু খেতে তো পারবো না। লক্ষণ, তোদের সাথে আমি খারাপ ব্যবহার করেছি, তার জন্য আমাকে ক্ষমা করে দিস। আমার ছেলের চাকরি উপলক্ষে যখন দাওয়াত দিই, তোদেরকে নিমন্ত্রণ করিনি, এর থেকে অপমানের কিছু হয় না। আরে খা তো তুই, এখন এসব কথা তুলছে, আমি ওসব কথা ভুলে গেছি।
তা দিদি, আমিও তোমাকে অনেক কথাই শুনিয়েছি, আমারই ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দাও। <laughs> আজকের এই শুভ দিনে একদম এসব ক্ষমা চাওয়া যাবে না। আপনারা নিজেদের ভুল বুঝতে পেরেছেন, এটাই আমাদের কাছে অনেক।
আমাদের দুই পরিবার আবার এক হয়ে গেল, এর থেকে খুশির মুহূর্ত হয় না।
হ্যাঁ, তোরা দুই বন্ধু আবার এক হবি, দুজনেই চাকরি করছিস, আমাদের কত গর্ব বলতো। এর শুরুটা হয়েছিল বেগুনের ঝোল দিয়েই, আর আমি এর শেষটা করেছি বেগুনের ঝোল দিয়েই। তুই আমাদের পাশের বাড়িতে থাকিস, পাশের বাড়িকে নিমন্ত্রণ না করে অন্যান্যদের নিমন্ত্রণ করলাম, তাও তোরা আমাদের নিমন্ত্রণ জানাবি, সত্যি তোরা খুব বড় মনের মানুষ। যখন তোরা এরকম করেছিলিস তখন খারাপ লেগেছিল ঠিকই, তবে দুজনেরাই যদি এরকম শত্রুতা করতে থাকি তাহলে তো কোনোদিনই মিল হবে না। আর আমি মিলন চাই, তাই জন্যই আমি তোদের বললাম।
পাশের বাড়িতে উৎসব হচ্ছে কিন্তু নিমন্ত্রণ হয়নি, এটা যে কেমন অনুভূতি তা বুঝতে পেরেছি। আমরা আবার এক হয়ে গেলাম, আর কখনো কোনোদিনও কোনো ঝগড়া ঝামেলা হবে না।
হ্যাঁ, সবকিছু মিটে গেছে। এবার সকলে গরম গরম ভাত দিয়ে বেগুনের ঝোল খেয়ে নাও। হ্যাঁ, আর এসব কথা একদম তুলবে না। <laughs>